হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি একদম অর্গানজার একটা কালেকশন, একদম নতুন চলে আছে আমাদের। এগুলো দেখেন, এগুলো 2 হাত প্লাস বহর। এই কালেকশনগুলো দিয়ে আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন।
অনেক সুন্দর,
খুবই সুন্দর দেখেন, দুই পাশে একদম কাট আউট একদম লেস করা আছে, খুবই সুন্দর একদম অনেক কালার।
যেটা করবেন সেটাই ভালো লাগবে।
জি, অর্গানজা কালেকশন এগুলো খুবই সুন্দর। এগুলো অনেক অনেক চাহিদা ছিল, অনেক আমাদের নক আছে এই কালেকশনগুলো ভাইয়া যে এই ধরনের একটা কালেকশনের ভিডিও দেন, এই কারণে আমরা এগুলো কালেকশন একদম নতুন করে নিয়ে চলে আসছি। এগুলো একদম অফার মূল্যে থাকবে, মাত্র 100 টাকা গজে পেয়ে যাবেন।
এই ভিডিও থেকে এখন আপনারা যেটাই নেবেন 100 টাকা পার গজে পেয়ে যাবেন, তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করবেন।
দেখেন খুবই সুন্দর, দেখেন একদম এক একটা এক রকম সৌন্দর্য, এক রকম গর্জিয়াস।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
অল্প কিছু কালেকশন আছে আমাদের, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর দেখেন,
খুবই সুন্দর দেখেন, 100 টাকা পার গজ,
এই দেখেন এক একটা এক রকম ডিজাইন, এক রকম সৌন্দর্য, কত সুন্দর, একদম একদম ইউনিক। এগুলো আপনি একদম নতুন চলে আসছে আমাদের। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট লাইক the wow, খুবই সুন্দর।
100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো আপনি জামা ওড়না সবকিছু তৈরি করতে পারেন, গাউন সবকিছু তৈরি করা যায় এই কালেকশনগুলো দিয়ে, খুবই সুন্দরভাবে আপনি তৈরি করতে পারবেন। জামার ওড়নার জন্য 5.5 গজ নিলে জামার ওড়না তৈরি করতে পারবেন। কত সুন্দর ডিজাইন, এক একটা কিন্তু এক এক রকম লেস, এক এক রকম কালার, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
খুবই সুন্দর দেখেন কালারগুলো দেখেন, এক একটা এক এক রকম কালার, এক এক রকম সৌন্দর্য।
দেখেন অনেক সুন্দর,
মাত্র 100 টাকা গজ, পার গজ 100, যেটা ভালো লাগে।
মাত্র 100 পার গজ থাকছে 100। যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন।
অনেক কালার, অনেকগুলো ডিজাইন আছে, একদম নতুন, অনেক অনেক একদম কালার চলে আছে আমাদের। মাঝখানে কিন্তু এই অর্গানজা কালেকশন কিন্তু একদম ছিলই না, আবার আমরা নতুন করে নিয়ে চলে আসছে।
অনেকদিন পরে চলে আসছে 100 টাকা পার গজ।
মাত্র 100 টাকা গজ,
100 টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা সারারা গারারা ড্রেস থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করা যাবে
এটা কিন্তু একদমই আনকমন একটা কালেকশন। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, মাত্র 100।
মাত্র 100। দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। ডেলিভারি চার্জ 150 সারা বাংলাদেশ,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
150 টাকা সারা বাংলাদেশে একদম একবারে হোম ডেলিভারি পাবেন, বাসায় বসে থেকে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাসায় বসে অর্ডার করতে পারবেন।
খুবই সুন্দর দেখেন, এক একটা এক এক রকম গর্জিয়াস, এক এক রকম সৌন্দর্য, যার যে কালারটা ভালো লাগে।
সৌন্দর্য, যে যেটা যতটুকু লাগবে আপনারা শুধু অর্ডার করবেন।
এই যেটা দেখেন ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে Lavender colour,
এই কালেকশনগুলো কিন্তু রুনার জন্য খুবই ভালো হয়, রুনার জন্য বেশি চলে,
যেটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর।
দাম থাকছে মাত্র 100 টাকা।
মাত্র 100।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 100। অনেকগুলো ডিজাইন আছে, আর এগুলো কিন্তু ভাইয়াদের একদমই নতুন আসছে।
অনেকগুলো ডিজাইন আছে, জি একদম নতুন চলে আসছে, এই কারণে অনেকগুলো কালার ডিজাইন দিতে পারতেছি আমরা।
এই ডিজাইনগুলো কিন্তু একদমই নতুন আসছে। 100 টাকা পার গজ,
100 টাকা পার গজ, যার যতগুলো ইচ্ছে নিতে পারবেন, 2 4 5 গজ 10 গজ 15 20 গজ যা লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
আর ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। একটা ডেলিভারি চার্জ পাঠানোর পরে আমরা অনেক কিছু নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি
ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
দেখেন কত সুন্দর, অনেক কালার, অনেক ডিজাইন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।